আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন হাটের ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি নেত্রকোনা জেলার দুর্গাপুর থানার শিবগঞ্জ বাজারে চলে আসছি। তো এটি একদম পাহাড়ের কাছে একটি হাট এবং সীমান্তবর্তী একটি হাট। এই হাট আপনার সপ্তাহে শুক্রবার বসে থাকে। তো এই হাট থেকে আপনাদেরকে ছাগলের দরদাম জানানোর চেষ্টা করব, কি পরিমাণ দরদাম যাচ্ছে এই সীমান্তবর্তী হাটে ছাগলের দরদাম। ভাই, এটা কি বিক্রি করে দিছেন? কত বেচলেন?
3300।
3300 টাকা বিক্রি করছেন।
জি।
ঠিক আছে দর্শক, যে দেখতে পারতেছেন সাদা যে, এটা কি খাসি বাচ্চা না ছাগি? খাসি বাচ্চাটা 3300 টাকা বিক্রি হয়ে গেল। এই পাশে আমাদের কিছু ছাগল আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। কাকা ভালো আছেন?
ভালো ভালো।
কয়টা নিয়ে এসেছিলেন?
একটা।
একটা না? কত দাম, কত যেতেছেন?
দাম চাইতে 3500।
3500। কাস্টমার কত কয়?
2400, 2200, 2100।
আপনার কত হলে বিক্রি করে দেবেন?
বিক্রি মনে করেন যে 2800, 3000-এর মধ্যে হইলে।
3000। দর্শক, তার পাশেও দুইটি ছাগল আছে, এগুলোর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। মুরব্বী ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই দুইটা কি ছাগল না ছাগি?
চাকি চাকি দুইটা।
ছাগি, দুইটা ছাগি না? দুইটা ছাগির দাম কত যাইতেছেন?
8000।
8000। কাস্টমার কত কয়?
এই 6000।
কত হইলে বিক্রি করবেন?
5500। এটা তো করার মতো না।
আমরা তার পাশে আর কিছু ছাগল আছে। এই এতগুলা ছাগল, এগুলো কি আপনার সবগুলা?
হ্যাঁ,
এগুলা কি আপনার?
আমরাই ব্যবসায়ী করি।
আচ্ছা, এই যে তিনটা ধরে রাখছেন, এইগুলা কি খাসি না ছাগি?
এটা হলো দুইটা ছাগি আর একটা হলো কাশি।
আচ্ছা, এগুলো কি আপনি কিনছেন না বিক্রি করবেন?
কিনছি কিনছি, আমি ব্যবসায়ী।
কিনছেন। আচ্ছা, এক একটা দাম কত করে পড়লো?
কাশি পড়ছে 8000, 8500।
এই যে সামনে যেটা, এটা 8000। আর মাঝখানে যেটা আছে এটা
এটা হলো 6500।
6.5। তার পাশে যেটা 5.5।
5.5।
আর এই পাশে যেগুলো, এগুলো আপনারা কিনছেন? যে আজকের বাজারে মানে আপনার ছাগলের দাম কি বেশি না কম?
আজকে বাজারে একটু চড়া আরই অন্য দিনের থেকে, আজ একটু বেশি।
দাম বেশি। এভারেজ আপনি যে ছাগলগুলো কিনলেন, এভারেজ কত করে পড়ছে?
এটা তো আমরা হিসাব করছি না, হিসাব না লাগবে না, হিসাব না।
আজকের বাজার আপনি বলতেছেন একটু দাম চড়া। আচ্ছা ঠিক আছে দর্শক, উনি হচ্ছে হাটের পাইকার, উনি অনেকগুলো ছাগল কিনছে, এইগুলোর দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আর এই পাশে আরো কিছু আছে, এইগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন?
এই তো দুইটা।
দাম কত যাইতেছেন?
দাম চাইতেছি 11,000।
কাস্টমার কত বলে?
কাস্টমার 8,000, 8,500, 7,000, এটা কোনো স্টেশন নাই। যে যেরকম কইতে আর যে যেরকম দেওয়ার পারে।
আচ্ছা, বিক্রি করবেন কত হইলে?
আমি 9,000 হলে চলবাম।
দুইটা 9000 হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
কি ছাগল না ছাগি?
কাশি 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 কাশি।
খাসি বাচ্চা? খাসি বাচ্চা না?
হ্যাঁ কাশি।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে আরো দুইটা আছে, এগুলোর দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
দুইটার দাম কত দিতেছেন?
দুটার দাম চাইছে একটা 8000, একটা 4000।
8-4। কাস্টমার কত কইতাছে?
কাস্টমার 5.5, 2800, 2700।
আপনার ইচ্ছা কত, কত হলে বিক্রি করবেন?
ওই তো 6000 আর 3000, 3500 এরকম।
6000, 3000, 3500। আর দর্শক, আমরা এখন একটু সীমান্তবর্তী ছাগলের হাটে আছি। এই পাশেও কিছু ছাগল আছে, এইগুলার দরদাম আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে একটি ক্রস ছাগল আছে, এটার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। হুজুর ভালো আছেন?
ভালো।
ছাগল কয়টা নিয়ে এসেছিলেন?
একটাই।
এর কি ছাগল না থাকি?
সাগি।
দাম কত চাইতেছেন এটা?
10।
10। দাম হইতাছে কত?
5 কো 6 কো।
5-6 বলে। কত হইলে বিক্রি করবেন?
এই তো 9 8।
8-9। দুইটা হইলে হইব, একটা তো নিয়ত করতে হইব। আচ্ছা দর্শক, উনি মানে এখনো নিয়ত করতে পারে নাই।
9,000 টাকা।
আমরা তার পাশে যে ছাগল আছে এগুলোর দাম জানাবো। আমরা এই সীমান্তবর্তী হাটে আপনাদেরকে ছাগলের দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই ভালো আছেন?
জি ভালো।
কি বিক্রি করছেন না কিন্তু বিক্রি করতে নিয়ে আসছেন?
বিক্রি করতাম আনছিলাম
কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
এটি কি ছাগল না ছাগি?
একটা ছাগি আর দুইটা ছাগা।
আচ্ছা, যে দুইটা ছাগল, ছাগলের দাম কত চাইতেছেন?
ছাগল দাম তো চাইতেছি 16,000 দুইটা, আর এটা তো 3,000 টাকা দাম।
আচ্ছা, দাম হইতাছে কত?
দাম হইতেছে তিনটা 15,000।
তিনটা 15,000। কত হলে বিক্রি করবেন?
15,000 টাকা হইতেছে, আর 1-2 হাজার টাকা দিব বেঁচে গেল।
তো দর্শক, আমরা আপনাদেরকে এই সীমান্তবর্তী হাট থেকে ছাগলের কি দরদাম এটা জানানোর চেষ্টা করলাম।